প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে নাগরপুর জমিদার বাড়ি থেকে বলছি। আমি আপনাদের সম্মুখে শুধুমাত্র অতীতের স্মৃতি যাতে আপনাদের মানসপটে ধরা পড়ে সেই জন্য এই দেখুন, এটা নাগরপুরের জমিদার বাড়ি। কত লতা গুল্ম গাছ গাছড়ায় আচ্ছাদিত। আজ হতে 100 বছর আগে এই জমিদার এদেশ থেকে চলে গেছেন। পড়ে আছে তাদের শান শওকত পূর্ণ দালান কোঠা, যা ভগ্নস্তূপে রূপান্তরিত হয়েছে। এটি এখানে লেখা আছে চলাচল নিষিদ্ধ। কী কারণে নিষিদ্ধ? এখানে ময়লা আবর্জনা এবং বিভিন্ন প্রজাতির মানুষ যাতে আক্রান্ত না হয় সেই কারণে। দেখুন, এটা জমিদার বাড়ির একটি অংশ। কলা গাছের পিছেও। কাজেই জীবন অত্যন্ত ক্ষণস্থায়ী। এই জীবনকে আপনি যেভাবেই উপভোগ করতে চান না কেন, যেভাবেই আপনি এটাকে জীবনকে আপনি উপভোগ করতে চান না কেন, একদিন না একদিন আপনাকে এই ধরনের বাড়িঘর শান শওকত ফেলে আপনাকেও চলে যেতে হবে। হ্যাঁ, দুনিয়াতে কেউই আমরা স্থায়ী নই। আমাদের জীবনে অনেক কিছু অসমাপ্ত রেখে আমাদেরকে চলে যেতে হয়। পাশেই দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়ির অভ্যন্তরে একটি চারতলা ভবন নির্মিত হয়েছে। এটা সম্ভবত কলেজ। এই জমিদার বাড়িটি শুধু কঙ্কাল সার আছে। এখানে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে কেউ থাকেন না, অবস্থান করেন না। আমি ইতিপূর্বেও এই জমিদার বাড়ির একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। দেখুন, এই বাড়িগুলো, ঘরগুলো কখন কোন সময় কি কাজে ব্যবহৃত হয়েছে আমি জানি না, তবে এর বৈশিষ্ট্য, এর সৌন্দর্য এখনও ভ্রমণ পিপাসু লোকদেরকে ভাবিয়ে তোলে।
এটা রংমহল, এটা জমিদার বাড়ির একটি রংমহল। রংমহলের ছাদে বটবৃক্ষ, বিভিন্ন লতা গুল্ম, ফুল, ধ্বংসপ্রাপ্ত ভবন। এটা 6 নম্বর ভবন। আমরা শুনেছি এই যে দালানটি দেখতে পাচ্ছেন, এটা পরীর দালান হিসাবে খ্যাত। দেখুন, এখানে মানুষের কোনো অবশিষ্ট নেই। মানুষ এখানে প্রবেশ করবে সে ধরনের কোনো ফাঁক ফুকর নেই। সব কটি ভবনের উপরেই লতা গুল্ম, গাছ, বটবৃক্ষ দ্বারা আবৃত। আমি মনে করি বাংলাদেশের ভ্রমণ পিপাসু ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, সময় পেলে অন্তত পক্ষে এই নাগরপুর জমিদার বাড়ির ভগ্নস্তূপটি দেখে যাবেন। এই নাগরপুর আসবেন কিভাবে? আপনারা সরাসরি টাঙ্গাইলে এসে নাগরপুর বড় রাস্তা ধরে সিএনজি যুগেই সাধারণত বেশি চলাচল করে লোকজন। নাগরপুর আসতে ভাড়া নেবে 70 টাকা। এখানে মানুষের প্রবেশের কোনো রাস্তা নেই। এই রংমহলের অবস্থা দেখুন। আমার সম্মুখে যে দালানটি আছে, এখানে পরীর দালানও বলে, আবার ঘোড়ার দালানও বলে। এই পাশেও সম্ভবত ঘোড়া, এইটা দেখবে ঘোড়ার দালান। কত শান শওকতে এই নাগরপুরের জমিদার এখানে জমিদারিত্ব করেছেন, অথচ এত সম্পত্তি, কারুকাজ খচিত দালান কোঠা রেখে ওনারা এদেশ থেকে চলে গেছেন। পড়ে আছে শুধু তাদের বহুদিনের কষ্টার্জিত স্মৃতি অবকাঠামো, যা ভৌতিক আকারে এখন জনসাধারণের সম্মুখে দাঁড়িয়ে আছে। আমি আর বেশি কিছু বলবো না।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।